Awami League leaders, listen carefully. তোমাদের হাসিনা মা আর কখনো প্রাইম মিনিস্টার হতে পারবে না। হাসিনা তোমাদেরকে কি দিছে? যেটুকু সুখ দিছে, তার চেয়ে বেশি নুকসান করে গেছে। সে আমাদের কোনোদিন আপন ছিল না, সে আপন ছিল শুধু মোদি। দেখো, নিজের দেশ থেকে সে বের হয়ে গেছে। নিজের কাজের ফল সে নিজেই পেয়েছে। সে ছিল একজন জলিম শাসক, একজন অত্যাচারী। চেষ্টা করেছিল মানুষের ওপর জুলুম করে এবং আলেমের ওপর জুলুম করে এই দেশটাকে বাঁচিয়ে দেব, এটাই ছিল তার প্ল্যান। সে ভাবছিল দেশটা ছেড়ে দিয়ে মোদির কাছে চলে যাবে, কিন্তু সে আশা পূরণ হলো না। সে খালি হাতে ইন্ডিয়া চলে গেছে। শয়তানকে তাড়িয়ে দিতে বড় হাতিয়ার লাগে না, ছোট হাতিয়ারই এনাফ। যেমন করে হাসিনাকে বাংলাদেশ থেকে বিত করলো চাচাতিরা। এখনো কিছু আওয়ামী লীগ নেতা তার গুণ গায়, কিন্তু দেশের মানুষ সব বুঝে গেছে। এখন শুধু একটা কথা, যারা দোষী ওদের লয়ের মধ্যে আনতে হবে। অ্যাকাউন্টেবিলিটি ছাড়া দেশ চলে না। সে ভাবছিল দেশটা ছেড়ে দিয়ে মোদির কাছে চলে যাবে, কিন্তু সে আশা পূরণ হলো না। সে খালি হাতে ভারত চলে গেছে।